তোগর লগে আর কোন দিন দেখা অইবো আঁই কিন্তু জানি না, তোগরে খুব মিস করিয়াম। আইজকার দিনকান অইছে খুবই স্পেশাল, কারণ আঙ্গো এই হড়ালেখার জীবনে আইজকা আঙ্গো লাস্ট দেখা। হরেদি আবার কোনো একদিন দেখা অই যাইতে পারে, হেডা হরের কথা, কিন্তু আইজ্জা আঙ্গো হরিক্ষা শেষ, আর আইজ্জা আঙ্গো লাস্ট দেখা। আইজকার বিষয়টা আমগো খুব কষ্টদায়ক লাগতেছে। তো বেগ্গুন মিলি খাইতাম আইছি, বেগ্গুন মিলি যে কি কি করছি, আড্ডা দিছি, হরিক্ষা দিছি, হেগিন আন্নেগর লগে শেয়ার করিয়াম। আইজকার শেষ দিনটা আঙ্গো দিন উপভোগ করনের লাই, স্মরণ করনের লাই সুন্দর করি আমরা দিনকারে সাজাইছি। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, বেকে কেরম আছেন? সকাল সকাল আঁই রেডি সেডি অই বাইরে গেলাম কলেজে। তো আইজকে আঙ্গো পরীক্ষার শেষ দিন, আইজকে দেখা অইতেছে সবাই লগে। এরপরে আর কে কোনায় যায়, কে কোনায় থাকে, এটা কেউ জানি না। জীবনে মনে আছে, যখন মেট্রিক পরীক্ষার সময় আমরা বেকে বিদায় লইছি, তখন বেগ্গুনরে থুই চলি গেছি, তখন আসলে বেশি কষ্ট লাগছে। আর অন ভার্সিটি জীবনে আই এগুনরেও ছাড়ি চলি যেতেছি। আসলে জীবনটা এমনই, জীবন কারোর লগে স্থিরস্থায়ী ন, সবাই সবারে ছাড়ি চলি যাইবো, এটা কিন্তু এককারি ভালা লাগে না। তারপরে দিয়ে আইজকে কলেজে আইছি, একটু মন মরা মন মরা লাগতেছে, বান্ধবীর লগে একটু নিজেরে খুশি রাখার চেষ্টা করতেছি, একটু ক্যামেরা বন্দি করে নিজেকে স্মৃতিটা ধরে রাখার চেষ্টা করতেছি। এগুলো বান্ধবী লই হাসতেছি যে বান্ধবীর হাত কালা, চেহারা সাদা, তো বান্ধবী কয় না, হ্যাঁ সবই সাদা। তো পরে দিয়ে আমরা একটু মজা করতেছিলাম, আর আঁর বান্ধবী কয় কিরে আঁর দে হাতও কালা, মুখও কালা, হাতও সুন্দর, মুখও সুন্দর, মানে আঙ্গো কথার কোনো শেষ নাই। একসাথে হইলে কিন্তু অনেক কথা হয়, ভালা লাগে, এগুলো খুব মিস করি। আমি একসাথে 3টা বছর কাটাই দিলাম। সময় কোনান্দি যায় আমরা কেউ কইতাম হারি না, সময় চলি যায় আস্তে আস্তে টিক টিক করি, আর আঙ্গো জীবনের তন। তো এগুলো দিয়ে আমরা বেগ্গুনে মিলি এত মজা করতেছি। কতক্ষণ হরে স্যার আইছে, পরীক্ষা হইছে, মানে এটা পরীক্ষা শেষ হওয়ার পরে ক্লিপ। পরীক্ষা শুরু হওয়ার আগে দি কদ্দুর আমরা একসাথে মজা করছি, এরপরে আমরা আগে দি প্ল্যান করে রাখছি। এমনি আমরা তো টুকটাক খানা দানা খাই, কিন্তু আজকে আমরা ভাবছি যে না, পরীক্ষা যেহেতু লাস্ট দিন, আজকে আমরা কোনানো যাই কিছু খাইয়াম বেগ্গুন মিলি একসাথে। তো বেগ্গুন মিলি আসলে আসা নয় না, কারণ বেগ্গুনে হোলাইন সাবাইন বাইত থুই আইছে, এগুনের মন যায় বাসাত। তো এগুনো চলি গেছে, তো কোগা মিলি আমরা আইছি, মানে যেগুনে হাইছি আরি, হরে দিয়ে আই কই কিছু খাইয়াম। আর আজকে আঙ্গো ডিপার্টমেন্টের বেগ্গুনের পরীক্ষা আসিল না, কারণ কোগার কোগার আসিল, কোগার কোগার আসিল না। তো যেগুন যেগুন আসিলাম এগুলোর মধ্যে আমরা কোগা মিলি আইছি। স্কুল জীবন হার করছি, primary school, high school, college, আইজকা ভার্সিটি লাইফ শেষ হয়ে গেল। মানে দেখতে দেখতে যে বয়সকান অই যাইতেছে, কোনান্দি কোনান্দি কইতামে হারি না। মনে হয় যে ওই তো ওই দিন আমরা বেগ্গুন মিলি একসাথে কথা কইছি, হাসছি, খেলছি, খাইছি, আর অন দেখতে দেখতে বাইচ্চার মা হয়ে গেলাম। তো হরে দিয়ে আঁই একুলদি কুদ্দুর ভিডিও করতেছি নিজের, মানে আঁর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, খুব ক্লান্ত আমরা। আর একুলদি কিন্তু 4 ঘন্টা পরীক্ষা দানের হরে আর শরীরে কোনো এনার্জি থাকে না। এরপরে বান্ধবী মিলি আমরা বেকে মিলি হাতটা ধুই লইতেছি। আর আঁর বান্ধবীরা এতই ক্ষুধার্ত যে বিরিয়ানি আইলে হেগুনে হেডারে ফুর্তি হরি যাইব।
তো আমরা যে সুলতান ডাইনে আইছি, আর এটা হইছে বেলি রোডে শান্তিনগর। তো এই সুলতান ডাইনে আজকে ফার্স্ট টাইমই আইছি, আগে কোনো সময় আইনো। তো কাচ্চি বিরিয়ানিটা অন্য সুলতান ডাইনে খাইছি আরি, আর এটা তার যে প্রথম। তো হরেদি কই খুব এক্সাইটেড আছিলাম আর খুব খিদার্ত আছিলাম। আসলে কেন যে সময় খিদা লাগে হেসুম সব কিছুই অমৃত লাগে। যদিও এদিন কাচ্চিখান অনেক ভালা লাগছে। সুলতান ডাইন বলি কথা, কাচ্চি মানে মজা, সেরা সেরা। তো হরে বেগ্গুনে মিলি ছবি টবি তুইল্লো, খাইলো, ভাল লাগছে। আর আজকের দিনটা সত্যি অনেক স্মরণীয় হই থাকবো। আর একুল নিয়ে আঁর বান্ধবীকে একটু ভিডিও করতেছে, খানা রইছে আগে মারি রইছে, হরে ভিডিও টিডিও হরে আগে আঁই কুদ্দুর খাইলই। আঁর বান্ধবীরও সেম কথা কয়, তুই ভিডিও করি হরে আঁরে হাডাই দিস, আগে আঁই খাইলই, অন কোনো কথা হইতো না। তো আমরা বেগ্গুন মিলি এগুলো মজা করি করি খাইতেছি, দেখতেছেন সবাই সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে। বিশ্বাস করেন, যত যাই কই, এগুনরে কিন্তু খুব মিস করি আমি। এগুনের লগে কাটানো সময়গুলা স্পেশাল। আর বিশেষ করে আঁর বান্ধবী শিরিন, শিরিনের লগে আঁর স্পেশাল একটা বন্ধুত্ব, কারণ হইছে আঁর এই পুরা ভার্সিটির লাইফে আঁর শিরিন আঁর স্পেশাল বান্ধবী। জীবনে চলার পথে সবার জীবনে একটা ভালো মানুষ আইয়ক, ভালো বন্ধু আইয়ক, সব কিছুরই প্রয়োজন আছে। এরপরে আমরা বাসার দিকে যাইতেছি, আর একুলে সান আঁর বান্ধবীকে কত ভালো হেলে হিগে আঙ্গো দুনুগারে পিছনে সিট ছাড়ি দি হিগে সামনে বইছে, কত মন মানসিকতা ভালো হইলে সব কিছু কনসিডার করে, স্যাক্রিফাইস করে। এই বন্ধুত্বটা টিকি থাকুক আজীবন, বেকে ভালো থাকেন। নেক্সটে দেখা হইতেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।